আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তৈরি করে দেখাবো ইন্সট্যান্ট রামেন। রামেন একটি জাপানিজ খাবার। আমরা ইন্সট্যান্ট নুডলস ইউজ করে এই ইন্সট্যান্ট রামেন তৈরি করব। কিছুদিন আগে এনটিভি দেখার সময় একটি অ্যাড দেখলাম, রোজা উপলক্ষে ইনস্ট্যান্ট নুডলের বিভিন্ন রেসিপি আহ্বান করেছে, কিন্তু সে রেসিপিগুলো দিতে হবে রাঁধুনিদেরকে। আমি যেহেতু রাঁধুনি নই, তাই সেই এনটিভির অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবো না বা পারছি না, তাই নিজেই ঘরে একটি নতুন রেসিপি তৈরি করে ফেললাম ইন্সট্যান্ট নুডলস ইউজ করে। তাহলে চলুন দেখি ইন্সট্যান্ট রামেন তৈরি করতে আমাদের কি কি লাগবে। আমরা 2 কাপ ভেজিটেবল মিক্স নিয়েছি। এখানে গাজর, বাঁধাকপি, পেঁয়াজ, মাশরুম আছে। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো ভেজিটেবল নিলেই হবে, তবে এরকম ভেজিটেবল নিলে সবচেয়ে ভালো হবে। টপিংয়ের জন্য একটি সিদ্ধ ডিম, তিলের তেল 1 টেবিল চামচ, একটি চিকেন সসেজ। আমরা চিকেন সসেজটিকে এভাবে লম্বা লম্বি করে কেটে নিয়েছি। চিকেন কিউব 2 পিস বা 10 গ্রাম চিকেন কিউব, হাফ চা চামচ সয়া সস, হাফ চা চামচ রসুন পেস্ট, অর্ধেক শুকনা মরিচ আমরা গোল গোল করে কেটে নিয়েছি, 2 কাপ পানি এবং আমাদের অতি প্রয়োজনীয় ইনস্ট্যান্ট নুডলসের প্যাক। এর ভিতরে মশলাও দেওয়া আছে। আমরা নুডলস এবং মশলা ইউজ করে ইনস্ট্যান্ট রামেন তৈরি করব। তাহলে চলুন আমরা তৈরি করি ইনস্ট্যান্ট রামেন। আমরা কড়াইতে তিলের তেলের অর্ধেকটা দিয়ে দিব, এর সাথে রসুন পেস্ট, সবজিগুলো দিয়ে দিব। সামান্য একটু ভাজি করব। এখন আমরা এর ভিতরে পানি, sausage, chicken cube, soya sauce, শুকনো গোলমরিচ দিয়ে রান্না করব। সবজিগুলো অর্ধেক সেদ্ধ হওয়া পর্যন্ত আমরা রান্না করব।
আমাদের সবজিগুলো অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা এর সাথে ইনস্ট্যান্ট নুডলসের মশলাটা দিয়ে দিব। মশলাটা মিক্স করা হয়ে গেলে আমরা ইনস্ট্যান্ট নুডলসটা এভাবে এই সবজির সাথে দিয়ে দিব। ইনস্ট্যান্ট নুডলসটা নরম হওয়া পর্যন্ত আমরা রান্না করব। আমাদের নুডলসটা রান্না করা হয়ে গিয়েছে। এখন আমরা বাকি যে অর্ধেক তিলের তেল রেখে দিয়েছিলাম সেটা আমরা এর উপরে দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে আমরা নামিয়ে ফেলবো। এখন আমরা পরিবেশন করব। প্রথমে আমরা নুডলসটা দিয়ে দিব। এরপরে আমরা সবজি ও স্যুপটা উপর থেকে ঢেলে দিব। এখন আমরা সিদ্ধ ডিমটি দিয়ে পরিবেশন করব। তো হয়ে গেল আমাদের ইন্সট্যান্ট রামেন। এটাকে আপনারা স্যুপ নুডলসও বলতে পারেন। আপনারা বাসা তৈরি করে দেখবেন, গরম গরম খেতে অনেক মজা হবে। এটা রোজার ইফতারি হিসাবেও খাওয়া যাবে। সবজিটা প্রথমে তৈরি করে রেখে ইফতারি করার আগে আগে নুডলসটা দিয়ে রান্না করে নিলেই হয়ে যাবে, কারণ এটা আগে রান্না করে রাখলে নষ্ট হয়ে যাবে, পানি টেনে নুডলসটা মোটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই এটা খাওয়ার আগে আগে করতে হবে। মরিচ দেওয়ার কারণে একটু ঝাল ঝাল হবে, অসুস্থ মুখে খেতে অনেক মজা লাগবে। তো আপনারা তৈরি করে দেখবেন। কোনো কোশ্চেন্স থাকলে আমাদেরকে জিজ্ঞেস করবেন, আমরা যথাযথ চেষ্টা করবো অ্যান্সার করার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।